এমনিতেই ভামেরা শূন্য, তারপরে তারা কি বলছে যে জঙ্গিদেরকে আক্রমণ করা হবে কেন, পাকিস্তানকে জল দেওয়া হবে না কেন? এই হচ্ছে তাদের দাবি। যে না, তাদের দাবি কি যেন ভারত যেন পাকিস্তানকে জল ফিরিয়ে দেয় এবং জঙ্গিদের ঘাঁটিতে যে বোমা ফেলেছে সেটা অন্যায়। কেন অন্যায়? না তো এই যে পেহেলগাম হামলা হলো, এটা যে জঙ্গিদেরই কাজ তার তো কোনো ভারতের হাতে প্রমাণ নেই। তার জন্য ভারত যে প্রমাণহীনতায় পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে বেছে বেছে ধ্বংস করছে, এটা ভারত অন্যায় করছে। কে বলছে? ভামেরা। এই ভামেরা শূন্য থেকে মহাশূন্যের দিকে যাত্রা করার জন্য এই ধরনের স্লোগান দিয়ে রাস্তায় নেমেছে। আহা হা হা, সত্যিই তারা ভাম।